হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের জন্য আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে। তো আমি গতকাল চলে গেছিলাম মায়ের কাছে দক্ষিণেশ্বরে, সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর যাওয়ার একটা বিশেষ কারণও আছে, সেটাও তোমাদেরকে ভিডিওতে বলবো। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো আমি মায়ের কাছে পৌঁছে যাওয়ার পরেই ভিডিওটা শুরু করেছিলাম। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি দক্ষিণেশ্বরে পৌঁছে গেছিলাম। আর আমার যখনই ভালো না লাগে আমি মায়ের কাছে চলে যাই। তো তোমরা গতকাল কে কে দক্ষিণেশ্বরে গেছিলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কালকে ছিল পুরো মেঘলা ওয়েদার, মেঘে ঢাকা, বেশ ভালো লাগছিল। বৃষ্টি হচ্ছিল, গরমটাও একটু কম ছিল। সকালের দিকে প্রচুর গরম থাকলে বৃষ্টি হওয়ার পরে গরমটা কমে গেছিলো। তো আমার সাথে একজন দাদা গেছিলো, তোমরা ভিডিওর মধ্যে দেখতে পারবে। আর পৌঁছে আগে মায়ের ডালার দোকানে চলে গেছিলাম মায়ের পুজোর সব কিছু নেওয়ার জন্যে। তো 11 নম্বর স্টল থেকে আমি পুজোর সমস্ত জিনিসপত্র নিই। তো তোমরা যারা যেতে চাও অবশ্যই অবশ্যই 11 নম্বর স্টল থেকে তোমরা মায়ের পুজোর ডালা সমস্ত কিছু নিতে পারো। সত্যি খুব ভালো ওই কাকুটা। আমি যতবারই যাই ওখান থেকেই নিই। আর আমার যখনই ভালো না লাগে আমি তো মায়ের কাছে চলে যাই। তোমরা যারা ভিডিও দেখো অবশ্যই জানো। তো তারপরে এই দেখো বৃষ্টি পড়ছিল, বৃষ্টিতে ভিজে ভিজে পুরো পুজো দিয়েছে। তারপরে মায়ের মন্দিরটা ঘুরে দেখাচ্ছিলাম। আর এই যে দাদার কথা বললাম সেই দাদা। তো তারপরে একটু হাঁটতে হাঁটতে গঙ্গার দিকে চলে গেছিলাম। তো মায়ের কাছে যাওয়ার বিশেষ কারণটা হলো আগামীকাল 17ই জুন আমার জন্মদিন। তো প্রতি বছরই আমি জন্মদিনের আগে মায়ের কাছে যাই। জীবনের একটা নতুন বছর শুরু হতে চলেছে, তো মায়ের দর্শন করে এবং মায়ের আশীর্বাদ নিয়েই আমি শুরু করি আমার প্রতিটা জন্মদিন এবং জীবনের প্রতিটা বছর। তো এইভাবে যেন প্রতি বছর আমি মায়ের কাছে যেতে পারি এবং যেভাবে আমি মায়ের পুজো করি যতটুকু পারি, আমি কিছুই জানি না, মা যা করায় তাই করি। তো মায়ের কাছে এটাই প্রার্থনা, আমি যেন এইভাবে তার চরণ ধরে থাকতে পারি। সে যতটুকু করায় ততটুকুই করি, এইটুকুই যেন আমি করতে পারি। এবং মা যে কৃপা করে দয়া করে আমাদের বাড়িতে এসেছেন, সত্যি এ বড় ভাগ্যের ব্যাপার। তো এইভাবেই যেন আমি জনম জনম মায়ের সেবা করে যেতে পারি। তো আমি তার সেবার যোগ্য নই, তবুও যে তার সেবা করার সুযোগ পেয়েছি আমার বড় ভাগ্য। তো যাই হোক, তোমরা যারা বড়রা আছো আমার ফেসবুকে, যারা আমার ভিডিও দেখো, তাদের সবাইকে আমার প্রণাম। তোমরা সবাই আশীর্বাদ করো এইভাবেই যেন আমি মায়ের নাম করে যেতে পারি যতদিন এ দেহে প্রাণ আছে। তো আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই মায়ের কাছে প্রার্থনা করো। আমার জীবনের আর একটা নতুন বছর শুরু হতে চলেছে, মানে আগামীকাল আমার জন্মদিন। তো মায়ের কাছে বলো যেন যেভাবে আছি সেভাবেই যেন সুখে দুঃখে মাকে নিয়ে ভালো থাকি। আর তারপরেই বেরিয়ে আসছিলাম। তো তোমরা কে কে দক্ষিণেশ্বরে গেছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যাওনি মায়ের কাছে যাও। তো ভালো থেকো, জয় গুরু জয় মা। আবার দেখা হবে নতুন ভিডিও।